চৌধুরি সাহেব, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। এই সাগর, আমার মেয়ের জীবন থেকে তোকে সরে যাওয়ার জন্য আমি নগদ দশ লক্ষ টাকা তোকে দিয়েছি, তারপরেও কেন তুই আমার পিছনে ঘুরতেছিস?
চৌধুরি সাহেব, আমরা ছোট লোক হতারি কিন্তু গরিব না। আপনি যে আমাকে নগদ দশ লক্ষ টাকা দিয়েছেন, সেখানে চারটা এক হাজার টাকার নোট ছেঁড়া পাওয়া গেছে, পাল্টা দেন।
টাকা কি আমি সবসময় সাথে নিয়ে ঘুরি নাকি? যাও বিকেলে এসো।
আচ্ছা। এই চৌধুরি সাহেব, আপনি আরো দশ লক্ষ টাকা রেডি রাখেন।
আবার কি হলো? টাকা কি মগর মূল্য নাকি?
আমার তো ছোট ভাই আছে না, আপনাদের ছোট মেয়ে বিলকিস, তার সাথে একটা সংযোগ চলতেছে, হলেও তো হয়ে যেতে পারে, হলেও তো তাকে দশ লাখ টাকা দিতে হবে আপনার। যেহেতু আমি তার বড় ভাই, আপনি আমাকে দশ লাখ টাকা দিয়েছেন, যেহেতু আমার ছোট ভাইয়ের সাথে আপনার ছোট ভাইয়ের একটা হয়ে গেছে, তো সেক্ষেত্রে টাকাটা দিতে হবে। দশ লাখ টাকা আপনি রেডি রাখেন। আমি আপনাকে বলে রাখলাম আর কি, পরে আর বলতে পারবেন না যে বলো নাই। আর ইয়া করেন, শুনেন, বড় লোক হয়েছেন, ছোট লোকের কাজ কাম করেন না, মানুষের সে টাকা দেন না।
বন্ধু, আমাদের ভিতরে সবচেয়ে সুন্দর বউ পাইবো ভুট্টু।
रुको जरा।
কে ওই সবচেয়ে সুন্দর বাবা কিসের লেগে?
এই শালা যে কালার কালা, আর কালা মানুষই বেশি সুন্দর বউ পায়।
তো জামাই আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না আব্বা, তেমন কোনো অসুবিধা হয় নাই। ওই যে ধরেন মুরগিটা কিনলাম, কিনা বাসে উঠে চলে আসলাম, রাস্তায় তেমন জমজট ছিল না তো অসুবিধা হয় নাই।
ও আচ্ছা আচ্ছা। তো জামাই তোমাদের বাড়ি থেকে বাস স্ট্যান্ড কত দূর?
ওই যে ওই যে দেখেন, ওই যে ওই যে একটা মুরগি দেখা যাইতেছে না, ওই যে দেখেন দেখেন, এত দূর দূরত্ব।
ও ওই যে তোমাদের জমি নিয়ে তোমার চাচার সাথে ঝামেলা ছিল, ওটা কি মিথ্যে?
ওই তো মুরগি কেনার আগেই চাচার সাথে এই বিষয়ে কথা বললাম।
বুঝলাম না, এই প্রতিটা কথার ভিতর মুরগি মুরগি মুরগি, প্রতিটা কথার ভিতর মুরগির কথার কান টাইনা তুলতেছে। এই তুমি যে একটা মুরগি নিয়ে আইছো, আজকে আনতে কি হইছে? কালকে আনবে, কালকে খায়ও,
কি দরকার এসবে?
কি দরকার এসবের?
একটা জিনিসের তো না বললে খাওয়াবে না, আবার বলে কি দরকার এসবে।